হবে ট্যুরটা মধুর।
মামিকে নিয়ে আমরা এইখানেই আসবো। মামার হানিমুনটা হবে ওই সাইডে।
গতকালকে তো বউ নিয়ে খুব আনন্দতে ছিলেন, ঠিক আছে? গতকালকে ঘুরে বেশি মজা পেয়েছেন নাকি আজকে মামা?
আজকের জায়গাটাও সুন্দর, গতকালকে সুন্দর ছিল, কিন্তু আজকে একবার প্রকৃতির মাঝখানে তো ভালোই লাগতেছে অনেক।
না মানে গতকালকে বউ পাশে ছিল, ঘুরে মজা ছিল নাকি আজকে?
না আসলে আমার তো একাই ঘুরতে ভালো লাগে, এটা আবার এটা কাইটা দিও, ঠিক আছে? মা বাইক না যেখানে বিপদ আপদ নাই সেখানে, খুব ভালো লাগতেছে।
তাহলে এই যে রিমি দেখেন মামি, এই যে আপনারা নিয়ে কিন্তু ঘুরতে ইচ্ছা করে না, ঠিক আছে? যে আজকে কিন্তু আমি বলছিলাম, আমি বারবার করে বলছি জাবির মামিরে নিয়ে আসো, ঠিক আছে?
এটা আমি বলি নাই, এটা আমি বলি নাই,
মৌ মৌ দেখো, আমি বারবার করে বলছিলাম আমার দোষ না, আমি আনা নাই তোমাদের।
কিন্তু জায়গাটা খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে।
আমাদের বড় ভাই সম্মানীয় ধনী ব্যক্তি, ঠিক আছে?
আমি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছি, ক্যামেরাটা ওদিকে ঘোরাও।
অত্র এলাকা
God is one, life is one.
Number one ভাই, অত্র এলাকার যত ধনী, ঠিক আছে, যত কোটিপতি, যত বড় লোক মানুষ আছে, ঠিক আছে, তারাও তার সামনে আসলে মনে করেন হাতটা এইখান থেকে এইভাবে চলে আসে, ঠিক আছে? এত লেভেলের এত ধনী মানুষের মধ্যে আমি আছি ভাই।
গ্রামের পরিবেশে এসে গ্রামের ছেলেটা হওয়াই ভালো, তাই ভ্যান চালাচ্ছি আর কি।
তা কি একটু দুইটা পিক আপ মারেন,
পিক আপটাতে কি হচ্ছে মানে এটা আমি আসলে জানি না।
এটা আসতে
ও এটা আসছে না? Yes yes.
থাক থাক,
ব্রেক কোন সাইডে ভাই? ব্রেক বামে না ডানে?
দুইটাই
দুইটা একসাথে ধরো লাগে। আরে যাই
সুন্দর করে মন খুলে ঘোরা, আড্ডা দেয়া, এই জিনিসগুলো আসলে সবাই মিস করে, যার জন্য আসলে বারবার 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 নারীর টানে বাড়ি ফেরা। একটা কথা আছে, আমি বলি গ্রামের টানে বাড়ি ফেরা। আমার নারী নাই যার টানে আমি বাড়ি আসবো, আমি গ্রামের টানে বাড়ি আসি।